আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম কীভাবে একটি খামার তৈরি করবেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো কীভাবে আপনি মুরগি পালন করলে আপনার মুরগি দ্রুত মোটা হবে এবং সেই সম্পর্কে 5টি টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনার মুরগির ওজন আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে 5টি টিপসের মধ্যে আপনি টিপস মিস করে ফেলতে পারেন। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। মুরগি মোটা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার। আপনি যদি সঠিক সময় তাদেরকে নিয়মিত খাবার দেন তাহলে সেই মুরগিটি খুবই দ্রুত মোটা হবে। ছোট বাচ্চা মুরগিদের জন্য প্রথম দিন থেকে শুরু করে 7 দিন পর্যন্ত তাদেরকে দিতে হয় স্টার ফিড, তারপর 14 দিন পর্যন্ত তাদেরকে দিতে হয় গোয়ার ফিড, শেষের দিনগুলোতে তাদেরকে দিতে হয় ফিনিশার ফিড। মূলত এই তিনটি ধাপে তাদেরকে খাবার দিতে হয়। প্রতিদিন নিয়ম করে তাদেরকে খাবার দিন। পানির সাথে সামান্য ভিটামিন মিশিয়ে দিতে পারেন, তাতে মুরগির ক্ষুধা ও ওজন দুইটাই বাড়বে। মুরগির ঘরের তাপমাত্রাটা সঠিক রাখা খুবই জরুরি। প্রথম সপ্তাহে 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে রাখুন, তারপর ধীরে ধীরে 25 ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে আনুন। অতিরিক্ত ঠান্ডা বা গরম হলে মুরগি খাবার খাওয়া বন্ধ করে দেয়। খাবার সর্বদাই পরিষ্কার রাখুন। পানির পাত্র প্রতিদিন ধুয়ে ফেলুন। বিছানার নিচে ছাই বা কাঠের গুঁড়া শুকনো রাখুন। খামারের মধ্যে মরা মুরগি থাকলে খুব দ্রুত সেটি সরিয়ে ফেলুন। প্রতি সপ্তাহে খামারের মধ্যে জীবাণুনাশক ওষুধ ছিটানোর চেষ্টা করুন। মুরগি দ্রুত মোটা হওয়ার জন্য ভিটামিন, মিনারেল আর হচ্ছে প্রোবায়োটিক খুব দরকার। বিশেষ করে বি কমপ্লেক্স ও লিভার টনিক দিলে মুরগির ওজন দ্রুত বাড়ে। তবে আপনারা এখানে একটি কথা খুব মনোযোগ দিয়ে মনে রাখবেন, সেটি হচ্ছে এই ওষুধগুলো আপনার মুরগিকে খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যদি সেটি না পারেন অবশ্যই খামার বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করে আপনার মুরগিকে এই ওষুধগুলো খাওয়াবেন। প্রতিটা দিন আপনারা আপনাদের খামারে যাবেন, গিয়ে দেখবেন কোনো মুরগি ঝিমাচ্ছে কিনা বা নিস্তেজ হয়ে পড়ছে কিনা। যদি কোনো মুরগি ঠিকমতো খাবার না খায় তাহলে তাৎক্ষণিক সেখান থেকে সেই মুরগিটিকে সরিয়ে রাখবেন। এভাবে যদি আপনি মনোযোগ দিয়ে খামার পরিচর্যা করেন তাহলে রোগ কমবে, দ্রুত ওজন বাড়বে। তাহলে শুরু করে দেন আপনার খামারের নতুন যাত্রা। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই 5টি টিপস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।